হওয়ার তৌফিক দান এটা এক দানি গতিকে আমরা একবার সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ সাথে সাথে এটা এলাকার জন্য বহুত বড় নহমত যেই জায়গার মধ্যে কোরআনর তফসির করা হয় হদিসের তফসির করা হয় দিনের আলোচনা করা হয় এটা জন্নতের বাগান এই জন্নতর বাগানের মধ্যে আমরা উপস্থিত হইতে পারছি আর দিন মাত চলে আমার আগে দুইজন হুজুরে বহু সুন্দর সুন্দর আলোচনা করিয়া গেছেন দিয়ে আমরা কিভাবে শিখিতাম আমরা মক্তবর প্রশিক্ষণ কিভাবে হইত এর ফলে বাচ্চাগুলারে আমরা কিভাবে দিনের শিক্ষা দিতাম মাদ্রাসার মধ্যে ফড়াইতাম কিলা মাদ্রাসার মধ্যে পড়িয়া এটা কৌমরে তার কৌমরে তার গুত্ররে এলাকারে গোষ্ঠীরে কীভাবে দিনের ফতে আনতে পারে ও হিসাবে চেষ্টা কিভাবে হইত বহু সুন্দর বিস্তারিত আলোচনা হইছে যাই হোক আমি এইদিকে না গিয়ে আমি একটা ছোট্ট সুরত আপনারা সামনে পড়েছি ওয়াল আসর আল্লাহ রব্বুল আলমিনে আয়াতর মধ্যে ফর্মাইতরা ওয়াল আসর কসম হে জমানে কি জমান আর কসম আর এক তফসিরর মধ্যে কইতরা কসম হে আসর কে আজ কি জমান আর কসম প্রথমে আল্লাহ রব্বুল আলমিনে আয়াতর মধ্যে যুগর কসম কাইতরা এই যুগ এত মহান এক জিনিস اے بڑے اخزینیز زارد درون اللہ رب العالمین زمانہ رقصہ مخیق ہوئی ترا والعسر ان الانسان لفی خسر تمام کے تمام انسان خسران میں ہے خسارہ میں ہے نقصان میں ہے اللہ الذین آمنو مگر جو لوگ ایمان لائیں گے وعملو الصالحات और नेक अमल करेंगे व तवा सौबिल हक और हक बात को फैलाएंगे, तलकिन करेंगे सिखलाएंगे व तवा शौबिल्र और हक बात के फैलाने में बहुत तरह के परेशानी आएगी तो उसके अंदर सब्र करना है यही हैल्ला रब किंतु इमाम शाफी रम्ला फरमाइतरा यदि क्न मन से गुटा कुरान डे ना खो रिया शुद्ध मतरो असद याद कर আর এই আসর তহাজারূপে আমল করিলায় তাইলে এই মানুষের কামিয়াবির লাগি যথেষ্ট এই মানুষর দুনিয়া কামিয়াব হয়ে যাব আর আখ্রত কামিয়াব হয়ে যাবাহানাল্লাহ এত সুত্র সুরত কিন্তু এটা চিন্তা ফিকিরর জরুরত আছে দিকে আমরা লক্ষ্য করতাম আমরা সমস্ত মানুষ নোকসানোর মধ্যে ক্ষতিগ্রস্তর মধ্যে আমরা যদি বড়তনে বড় প্রফেসর হই বড়তনে বড় ডক্টর হই বড়তনে বড় ইঞ্জিনিয়ার হই বড়তনে বড় ব্যবসা বাণিজ্য হয় হই বড়তনে বড় জমিদার হই সম মানুষ খাসারার মধ্যে ক্ষতিগ্রস্তর মধ্যে কিন্তু এরার মধ্যে তো নে মধ্যে সাইটটা গুণ খাওয়া যাইব ইনা আহ মানু কথা স্টেশন আন ইল্লা দিনা আ মানুষ সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে কিন্তু যারার মধ্যে চারটা গুণ পাওয়া যাইব এক নম্বর গুণ হইয়া থাকলো ইমানদার আমরা ইমান আনছি আল্লাহ রবুল আল্লাহ রব্বুল আলমিনে ইমান আনছি আর ইমান আনিয়ে আমরা ইমানদার হিসাবে দাওয়া করিয়ার কিন্তু যে হিসাবে ইমানদার যে ইমান আল্লাহ রব্বুল আলমিনের খাসে অতটুকু আমরা খাসে ইমান নাই আমরা ইমানটা খাঁটি ইমানদার আমরা হইতে পারছি না আমরা আর ইমানটা এখন পর্যন্ত মজবুত হইছে না এই ইমানটা মজবুত করতে হইলে আমরা কি করতে লাগবো দিন রূপে আমল করতে লাগবো এর উপরে আপনার কুরার রূপে আমল করতে লাগবো শরীয়তর রূপে আমল করতে লাগবো সালাতু সালামর সাল্লামর রূপে আমল করতে লাগবো আজকে আমরা দেখা যায় দুনিয়ার মধ্যে সমস্ত মানুষে বিভিন্ন আহারে আমরা কর্ম বিভিন্ন সমস্ত যে সংস্থা আছে কয়েক ধরনের সংস্থা আছে সমস্ত সংস্থার মাধ্যমে দিনের কাজ চলেন দেখা যায় যদি হিসাবে সমস্ত উদ্দেশ্য ইয়ে থাকে সবর উদ্দেশ্য একটা হয়ে থাকে মানে নিজরে নিজরে ঠিকঠাক করা ইসলাহে হাল নিজরে বিশুদ্ধি করা নিজরে সংশোধন করা সমাজের সংস্কার করা ওটাও আমরা উদ্দেশ্য ইয়ে থাকে কিন্তু যায় আমরা সমানটা সমাজটা আমরা সংস্কার না নিজর ইসলাহে হলে না এটার কারণ কিটা এটা আমরা ইয়ে থাকল গিয়া আমি এক আয়াত আপনার সামনে তিলাউট হইয়া ইয়া الذين آمنوا عليكم أنفسكم لا يضركم من ضل إذا اهتديتم إلى الله مرجعكم جميعا فينبئكم بما كنتم تعملون أمار جهنور مجدد اكتا আরও আপনার যেহেতু মধ্যে এই প্রশ্নটা আইব দেখা যায় আজকে সমাজের মধ্যে সমাজরে ঠিক করার লাগি বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করিয়া বিভিন্ন লাইনে দিনের সাজ চলে কিন্তু দেখা যায় আমরা এই যে যারা সাজ পথরা দিনের মধ্যে দিনের মধ্যে লাগিয়ে আসন খাজ পথরা এরার যদি আমরা সংখ্যারে গণনা করি দেখা যায় হাজারতনে বেশি হয়ে যাব কিন্তু অন্যদিকে সামান্য যদি আমরা বাজারের মধ্যে গিয়া দেখি অফিস আদালতের মধ্যে গিয়া দেখি ওলা খাইন তোরা গর্তনে বাহির হইয়া দেখি দেখা যায় আমরা চেষ্টা প্রচেষ্টায় একদিকে আমরার কুশিস একদিকে আর খারাবির স্যালাব খারাবির তুফানটা অন্যদিকে ওলা খাইন যায় দুনিয়ার মধ্যে যে দুনিয়ার মধ্যে যদি তরকীয় দুনিয়ার মধ্যে যদি উন্নতি হন তাহলে দুনিয়ার মধ্যে বুড়াইয়ের দিকে খারাপ হতার দিকে মানুষ আগ বাড়ের খারাপ হতার দিকে আগ বাড়ের বোঝা যায় দুনিয়ায় ফায়াটা চলের বুড়াইয়ের উপরে খারাপ হতার উপরে চলের কোনো ধরনের বালাই দুনিয়ার মধ্যে যদি আগ বাড়ে তাইলে খারাপের দিকে বালাইয়ের দিকে কোনো আমরা ইয় দেখি না ইল্লা মাসাল্লা সামান্য সামান্য কিছু কর্ম আছে কিছু সংস্থার যে কাজ আছে এটা দেখা যায় গিয়া লাভবান হয় কিন্তু সমস্ত মধ্যে আমরা ব্যর্থ ইয়ার এটার কারণ কিটা আমি যে আয়াত ফরিছি এই আয়াতের মধ্যে আল্লাহ রবুল্ আলমিনে যে কারণ যেটা আছে ওটারে দরা ফরছে আর এই আয়াতের বাসা এই আয়াতের মধ্যে আল্লাহ রবুল্লা আলমিনে এই বয়ান করিয়া দিস ইয়া ইউ আমানু আলাইকুম সাকু ও ইমানদার হল তোমার তার উপরে তোমার লাগি কর্তব্যই ইয়ে থাকলো আলাইকুম আনুফুসাকুম তুমি তোমার তোমার দিকে লক্ষ্য হর্তায় নিজে নিজের হেফাজত হর্তায় নিজে নিজরে সঠিক পথে আনার চেষ্টা করতা হয় আলাইকুম আনুফুসাকুম লাকুম মান্দাল্লা ইদাহ তাদাই তখন তোমারে গুমরা করতে পারতো না পথ করতে পারতো না ইদাহ তাদাই তুম যখন তুমি হেদায়ত পাইলিবাই হেদায়ত প্রাপ্ত হইবাই সৎ পদ পাইলিবাই অন্য কোনো যদি গুমরাহ মানুষে আইয়া অন্য কোনো পথ ভ্রষ্ট আইয়া চায় যদি তোমার গুমরাহীর দিকে নিত তাইলে কখনো গুমরাহীর দিকে নিতে পার্থ নাই ইলাল্লাহিম জামিয়া আর সমস্ত তুমি তাই আল্লাহর দিকে গুরিয়ে যাইতে লাগব আর হৌ সময় আল্লাহর সামনে যখন আমরা যাইমু তখন আল্লাহ রব্বুল আলমিনে আমরা আর দুনিয়ার মধ্যে কি করিয়া হয়েছি কি করছি বালাই ঘরছি নি নে কামল ঘরছি নি কুরআন তিলাওত ঘরছি নি জিকি রাজগার ঘরছি নি নমাজ ঘরছি নি রোজা রাখছি নি জকাত হজ ঘরছি এই সমস্ত জিনিসের ব্যবহারে আল্লাহ রব্বুল আলমিনে হর আমারে জিকাইবা এর ফলে আমি দুনিয়ার মধ্যে সুদ খাইছি নি গুস খাইছি দুনিয়ার মধ্যে চুরি করছি নি ডাকাতি করছি নি জিনা করছি কোন খারাপ করছি নি বেহাইয়ের কোনো কাজ করছি এই সমস্ত জিনিসের ব্যবহারে হও সময় আল্লাহ রবুল আলমিনের সম্মুখে আমারিকার জবাব দিতে লাগবো গতিকে আল্লাহ রবুল্লা আলমিনে এই যে আহতর মধ্যে একটা কুয়েশন নিজে নিজৰে সেফটি করে নিজে নিজৰে হেফাজত করে লওয়া নিজে নিজরে বাছাই লওয়া এই এতর মধ্যে দেখা গেল এই বেমারটা আমরা দোরা পড়ছে কিটা আজকে আমরা দেখা যায় সর্বপ্রথম যেই সময় আমরা জাহানটা লইয়া হই তখন অন্যরে দেওয়ার চেষ্টা থাকে অন্যরে ঠিক করতাম কিলা অন্যরে ঠিক করিয়া অন্যরে মানুষ মান কিলা কিন্তু নিজের যে চিন্তা আমি কতটুকু ঠিক হয়ে গেছি আর আমি কতটুকু ঠিক আমি এই লাইনে কাজ করিয়ার ই চিন্তা না করিয়া প্রথমে শুরু কর্ম অন্যর কাজতনে অন্যরে গে দাওয়াত দিমু তখন অন্যরে দাওয়াত দেওয়ার পরে দেখা গেলো অন্যরে কব আও নামাজ পড়ো আও তুমি তবলি করতে বাহিরও আও ওলা খাইন দিনের মফি লইতো বিভিন্ন ধরনের কথা এটার মধ্যে কোনো আমলইিত নাই এই এত মধ্যে কয় প্রথমে নিজে ঠিক হইতে লাগবো যেই সময় নিজে ঠিক হই দিম আর নিজে ঠিক হইয়া অন্যরে অন্যরে কোনো কাজ করার আদেশ দিব আর নিষেধ করমু তখন গিয়ে হইমু এটার মধ্যে লাভবান হইমু এটার মধ্যে ফায়দা হইব কারণ এটা আমরা যদি দুনিয়ার মধ্যে দেখি তাহলে সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর নবী সাল্লু আলাই ওসাল্লামে ওলা খাইন যে জিনিস করছেন প্রথমে এটার উপরে বেশি আমল করছেন তারপরে অন্যরে আমল করার কথা সাহাবাই সাহাবাইকার জিন্দগি যদি যদি তাহলে সাহাবাহিক গ্রামে এটার উপরে অত বেশি আমল ঘর্ষণ তারপরে অন্য রূপে আমল করার কথা কইস এর কারণে সাবাইক রাম দুনিয়ার কুনায় কুনায় গিয়া দুনিয়ার জায়গা বোঝাগায় গিয়া দিনের আঞ্জাম দিছন দিন যে প্রসার প্রসার করিয়া আমরা পর্যন্ত এখন গেছন আর ও দিনের বরবুতা হিসাবে ও দিনের তুফেল এখন পর্যন্ত আমরা আসি আল্লাহ রব্বুল আলমিনে আমরারে এই দিনদারির মধ্যে আমরা ইমানদার যে আমি পড়ছিলাম আমরা ইমান হইতো একই হইতো আর বিশ্বাস হইতো একইন আর বিশ্বাসটা আল্লাহর দৃঢ়ভাবে হইতো মজবুত আকারে হইতো যদি আপনার একিন বিশ্বাস আল্লাহর আল্লাহর সাথে দৃঢ় আর মজবুত হয় না তাইলে আমরা কোনো জিনিসের সব জিনিসের মধ্যে আমরা ওলাহাইন তাহবো ক্ষমিত আমরা কিতা করতে পারতাম না আগ পারতাম না আমার সময় যাই হোক দশ দশ মিনিট দেওয়া হইছে আর আমার সময় বেশি মনে হয়ে গেছে যাই হোক আমি যে সামান্য কথা কইছি এটার মধ্যে প্রথমে বুল ত্রুটি হইলে আল্লাহ আল্লাহর বুল আর মাফ দিতা আমার যে আস্তে আস্তে কেনামর সমতুল্য উস্তাদ হজরাত হল আসন আর যে আরও মাদ্রাসার কমিটির হজরাত হল আসন সারার কাছে আমি অনুরোধ করি আর যে দুই কোনো বলো আমারে মাফ দিতা আর আপনারাও আমারে মাফ দিতা আমি বেমার মানুষ আমার লাগে তোমরা দোয়া করবা সবর কাছে আমার দোয়ার অনুরোধ রইল ওয়া আলহামদুলিল্লাহ